হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি চলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে। তো শহীদ মিনারে আসার মূল কারণ হলো আজকে তো জুলাই গণঅভ্যুত্থানে যারা আন্দোলন করেছে, যারা মারা গেছে, তাদের স্মৃতি চরণ করে কিছু পোস্টার, ব্যানার এবং কিছু ডিসপ্লে ডকুমেন্টারি আজকে আয়োজন করা হয়েছে। সে আয়োজন করে দেখতে আমি চলে আসছি। আমি সুন্দরভাবে ঢুকলাম, ঢুকে আশেপাশে দেখছি অনেক প্রচুর পরিমাণ মানুষ। আর এই প্রোগ্রামটা সাকসেস করেছে বাংলাদেশ জামাত শিবির। তো ওরাই এই পার্টিটা অর্গানাইজেশন করেছে। তো আমি সুন্দরভাবে দেখলাম পোস্টার, ব্যানার সব কিছুই, চারিদিকে ছবি তুললাম, খুবই ভালো লাগলো। আর অনেক মানুষের সমাগম, তো অনেক মানুষ আসছে, ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে। তো আমিও দেখছি সুন্দর সুন্দর কিছু ভাইয়েরা আসছে মিডিয়া থেকে, তারা কিছু ভিডিও ক্যাপচার করছে। তো আমিও আস্তে আস্তে চারিদিক ঘুরে দেখছি। অনেক যারা জুলাই গণঅভ্যুত্থানে যারা আন্দোলন করেছে, তারা যারা যারা মারা গেছে, যারা আন্দোলন করে এখনও বেঁচে আছে বা নিহত আছে, আহত আছে, তাদের সবার পোস্টার ছবি আর নির্যাতনের শিকারের কিছু ছবি। জুলাই গণঅভ্যুত্থান আপনারা জানেন দেশের কী পরিস্থিতি হয়েছিল, বাংলাদেশের গোটা মানুষের কী অবস্থা ছিল, ছাত্রদের বিশেষ করে বেশি এই অসুবিধা ছিল। তো আন্দোলন ঘিরে যারা যারা এই জুলাই গণঅভ্যুত্থানে 5ই আগস্টে যারা এই সংগ্রামটা লড়েছে তাদের কিছু ছবি এবং যারা মারা গেছে তাদের কিছু ছবি। তো এখানে অনেক মানুষ বসে আছে, সুন্দরভাবে সবাই পরিবেশনা দেখছে। তো এই ফাঁকে আমি চলে আসলাম জেলখানায়। জেলখানা না তো আয়নাঘর। তো আয়নাঘরকে কপি করে সে ঘরটি বানাইছে। অনেক মানুষ মজা করে সেই ঘরের ভিতরে ঢুকে ছবি তুলছে এবং ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে। তো অনেক মানুষ এনজয় করছে, অনেক মানুষ দুঃখ প্রকাশ করছে। যদি আজকে এই কোনো কারণে যদি আজকে আয়নাঘরে থাকতাম তাহলে কি নাই হতো। তো ওই জিনিসটা নিজের ভিতরে অনুভব করে সবাই অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছে। তো আমি এ ফাঁকে সুন্দরভাবে আয়নাঘরে ঢুকে দেখলাম কেমন আয়নাঘর বানাইছে, ডুপ্লিকেট আয়নাঘর তো এরকম হয় না, একটু এটা স্পেশালি আয়নাঘর বলতেই যায়। তো এইভাবে আমি আরও দেখছি আশপাশ সুন্দরভাবে, ভালো লাগছে দৃশ্যগুলা। অনেক মানুষ ছবি তুলছে আর অনেক ভিড় এই আয়নাঘর কেন্দ্র করে। তো আয়নাঘর কেন্দ্র করে অনেক মানুষ ছবি তুলছে, ঘুরছে। তো আমার তো ছবি তোলার কেউ নাই, আমি একাই কয়েকটা ভিডিও বানাচ্ছি, এই জীবন। তো এই ফাঁকে সুন্দর করে চলে আসলাম শহীদ মিনারে। শহীদ মিনারের উপরে গিয়ে দেখলাম অতটা মানুষ নাই, কয়েকটা মানুষ আছে, কয়েকটা মানুষ ছবি তুলছে, চারিদিক ঘুরছে। তো আমিও তো অনেক দিন পরে চলে আসলাম সেই শহীদ মিনারে। তো 21শে ফেব্রুয়ারি, 16 ডিসেম্বর এসব দিনগুলোতে আসা হয় শহীদ মিনারে ক্যাম্পাসে। তো আমি উপরে উঠে এসে দেখি যে সেই আগের ছবি, যেখান থেকে ছোটোবেলা থেকে পরিচয় ছিল। বাবা মা এখানে নিয়ে আসতো ছোটোবেলাতে, তো বড় হওয়াতে এখন আর নিয়ে আসা হয় না। তো আজকে আমি একাই চলে আসলাম। তো এদিকে চারিদিক ঘুরছি, তো ভালো লাগলো, সবাই ঘুরছে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আশা করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।